বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman তার ৭ই মার্চের ভাষণটা শুনবেন। ওই ভাষণের মধ্যে সবথেকে শক্তি দিয়ে যে কথাটা বলেছে সে কথাটাই ইনশাআল্লাহ। যখন ইনশাআল্লাহ বলছে তখন আওয়াজ কম ছিল, হ্যাঁ? তাহলে এই ইনশাআল্লাহর উপরে ভিত্তি করে এদেশ স্বাধীন হয়েছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতএব আমরা আমাদের জীবনকে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহর রাহে আমরা চালাতে চাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই ইনশাআল্লাহর পাওয়ারই জানলেন না। 90 ভাগ মুসলমানের দেশ স্বাধীন না পরাধীন? আরো আওয়াজ করে বলেন, স্বাধীন না পরাধীন? এই স্বাধীনতার সূচনাটা হয়েছে ইনশাআল্লাহর দ্বারা। কিসের দ্বারা? এ জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, তোলাবায়ে আযম, দূর দূরান্ত থেকে আগত আমার পিতৃ সমতুল্য সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের কচিকাঁচা ছোট ভাইয়েরা, পর্দার আড়াল থেকে যে সকল মা বোনরা আমাদের কথা শুনছেন, সকলকে আমার হৃদয়ের গভীর থেকে জ্ঞাপন করছি আন্তরিক মোবারক, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গভীর রাত পর্যন্ত কোরআনের মহব্বতে কোরআনের ময়দানে আসার বসার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমরা খুশি না বেজার? বন্ধুরা আমার, খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? যেভাবে বললেন তাতে মনে হয় আগের চাইতে আরো আসতে হয়েছে। আপনার মনে হয় আসলে খুশি না? প্রত্যেকে মনের কাছে প্রশ্ন করেন তো, কোরআনের ময়দানে এসে আপনারা খুশি না বেজার? আমরা যে যত বেশি খুশি তত জোরে আমরা শুকর গুজার করছি, বলছি আলহামদুলিল্লাহ। আমরা রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করতে চাই, আমরা আকাশ বাতাস মুখরিত করে আরো একবার জবান ছেড়ে বলছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, জোরে কেন বলালাম? কারণ তো আছে। শয়তান অনেক চেষ্টা করেছে, ঠিক আছে, চেষ্টা করে যাতে করে মাহফিলে আল্লাহর বান্দাদেরকে না আনা যায়, সে চেষ্টা শয়তান করে নাই? করেছে। শয়তানের সব চেষ্টা ব্যর্থ করে দিয়েছেন কে? জোরে বলেন।
এখন শয়তানের একটা চেষ্টা আছে, কি সেটা? যে ময়দানে যারা বসছে এদেরকে একটু উঠিয়ে নেওয়া যায় কিনা। কথা বলেন। আমি আমার বন্ধুদেরকে বলতে চাই, আমরা শয়তানের নাপাক গালে একটা চপেটাঘাত করতে চাই আর নেক নিয়ত করে বসতে চাই। শেষ মোনাজাত না করে আমরা কেউ উঠবো না। যারা রাজি আছি আরো একবার আল্লাহকে ডাক দেই, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে বলে আমিন। দরুদ এবং সালাম পেশ করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির প্রধান আকর্ষণ, সকল নবী রাসূলগণের মাথার মুকুট, শামসুল হিদায়া, বদরুদ দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, সাইয়্যিদিনা শফিঈনা হাবিবিনা মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে 1500 বছর আগে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন, যার পরে আজ অবধি পৃথিবীতে কোন প্রকারই নবী কিংবা রাসূলের আগমন ঘটে নাই, ভবিষ্যতেও ঘটবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট জানিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলেছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামুন নবিয়্যিন। আছে না নাই? কথা বলে বন্ধুরা আমার, একটা ছোট্ট প্রশ্ন আপনাদের কাছে করি, এ কোরআনের সবগুলো কথা কার? জোরে বলেন, আল্লাহর কথা। কোনো সন্দেহ আছে? আচ্ছা, একজন মানুষ যদি মুমিন হতে চায়, আল্লাহর বান্দা হতে চায়, আল্লাহর জান্নাতে যেতে চায়, এ কোরআনের কতটুকু মানতে হবে? সবাই বললেন না। এ কোরআনের কতটুকু মানলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? একটু বাদ দিলে আর মুমিন থাকবে? থাকবে না। এজন্য যারা আমার রাসূলের খতমে নবুয়তকে বিশ্বাস করে না, আমার রাসূল শেষ নবী এটা যারা মানে না, তারা এ কোরআনের আইনে, ইসলামের মানদণ্ডে তারা মুমিন হতে পারে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতএব আমার বন্ধুরা, যারা আমার রাসূলের খতমে নবুয়তকে অস্বীকার করে, আমরা তাদেরকে মুসলমান বলতে, জোরে বলেন। আমাদের দেশে রাসূলের খতমে নবুয়তকে অস্বীকার করে কারা আছে? আপনাদের গ্রামে আছে না? পাশের গ্রামে আছে। আচ্ছা, ওরা থাকবে, সমস্যা নাই, কিন্তু আমরা ওদেরকে মুসলিম বলে পরিচয় দিব? পরিচয় দিব না। আমি আপনাদেরকে একটা ছোট্ট বিষয়কে ক্লিয়ার করে দেই। এই পৃথিবীতে আল্লাহ তাআলা 1,25,000 অথবা 2 লক্ষ, মতান্তরে যাই হোক কম বেশি 1.25 লক্ষ পয়গম্বর পৃথিবীতে প্রেরণ করেছেন কে? আল্লাহ। সাইয়্যিদুনা হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাম থেকে শুরু করে আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের মধ্যে আল্লাহ তাআলা ভিন্নতা দিয়েছে। এক এক নবীর শরীয়তে আল্লাহ তাআলা এক এক ধরনের বিধান দিয়েছে, কিন্তু এই পৃথিবীর সূচনা থেকে শেষ নবী পর্যন্ত চারটা বিষয় এক এবং অভিন্ন ছিল। কয়টা বিষয়? এক নম্বর কি জানার দরকার আছে না নাই? এক নম্বর বিষয় হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথার মধ্যে কারোর মধ্যে কোনো পার্থক্য ছিল না। আদম সফিউল্লাহ আলাইহিস সালাম তিনিও দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইবাদতকারী নাই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
গরম চা লাগবে, একদম গরম, এখানে নাই, জাল দিয়ে নিয়ে আসতে হবে।
বন্ধুরা আমার, আপনাদের মনোযোগ আছে? তাহলে আমরা একটা বিষয় একমত হলাম যে কোন নবীর শরীয়তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এর মধ্যে কোনো দ্বিমত ছিল না। দুই নম্বর, যে বিধানকে নিয়ে কোন নবীর মধ্যে ডাউট ছিল না, সকল নবী জানতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ একজন আল্লাহর পয়গম্বর, যার এই পৃথিবীতে আগমনের পরে আর কোন নবীর আগমন কথা বলে না, ঘটবে। দেখেন শরীয়তের বিচারগুলো, বিধানগুলো ভিন্ন কেমন করে, আমি কি একটু বলবো? আপনাদের মনোযোগ আছে? কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হলে বলবেন, সমস্যা নেই। অনেক রাত হয়ে গেছে না, মোনাজাত দেওয়ার অনুমতি আছে। আপনারা যদি বলেন চলবে তাইলে চলবে, আপনারা যদি বলেন থামায়া দেন তাইলে আল্লাহুম্মা আমিন। কোনটা চলবে? যারা কিছু সময় কথা বলতে চান আমার আল্লাহকে আরো একবার ডাক দেন, লিল্লাহি তাকবীর।
শুনবে কিছু সময়
ইনশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা আমার, এই পৃথিবীতে একজন পয়গম্বর যার নাম হলো হযরত ইয়াকুব আলাইহিস সালাম। নাম শুনছি? কথা বলেন। তার কলিজার টুকরা সন্তান ইউসুফ আলাইহিস সালাম আছে না নাই? কোরআনে একটা সূরার নামও আছে, সূরাতুল ইউসুফ। বন্ধুরা আমার, একই সময় পৃথিবীতে দুইজন পয়গম্বর, কয়জন? ইয়াকুব আলাইহিস সালাম তিনি একজন নবী, তার কলিজার টুকরা সন্তান ইউসুফ আলাইহিস সালাম তিনিও কি নবী। কেনান অঞ্চলের জন্য ইয়াকুব আলাইহিস সালাম নবী, আর মিশর অঞ্চলের জন্য ইউসুফ আলাইহিস সালাম কি নবী। দেখেন, আল্লাহ তাআলা দুইজন নবীর শরিয়াতে চুরির বিচার দিলেন দুই ধরনের। জোরে বলেন কয় ধরনের? আওয়াজ করে বলতে হবে কয় ধরনের? যদি ইয়াকুব আলাইহিস সালামের শরীয়তে কেউ চুরি করে, বিচার হলো যার মাল চুরি করেছে 4 বছর তার গোলাম হয়ে থাকতে হবে। কয় বছর? 4 বছর। আর ইউসুফ আলাইহিস সালামের শরীয়তে কোন চোর যদি কারো মাল চুরি করে, যে পরিমাণ চুরি করেছে এর দ্বিগুণ ফেরত দিতে হবে। বুঝছেন? দুইজন নবী শরীয়তের চোরের বিচার এক না ভিন্ন? বলবেন হুজুর আমাদের নবীর শরীয়তে মনে হয় চোরের কোনো বিচার নাই। আছে? এই কোরআন চোরের বিচার কি করেছে বলেন তো? আসতে বলেন, পুলিশ ধরবে। এই পাশের ভাইরা কি একমত? চোরের বিচার হাত কাটতে হবে, আল্লাহ এই বিধান দিয়েছে, আপনারা কি একমত? যারা একমত আল্লাহকে একবার ডাক দেন, লিল্লাহি তাকবীর। বন্ধুরা আমার, গলাটা একটু পরিষ্কার করতেছি, স্লোগান তো আর একটু পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এ কোরআনে বিধান দিলেন, যদি কেউ 500 দিরহামের বেশি চুরি করে, কত দিরহাম? কারণ 500 দিরহামের কম যারা চুরি করে এরা হলো স্বভাবে চোর। কিসে চোর? না না, এরা অভাবে চোর। আপনারা তো আমার সাথে একমত হয়ে যাচ্ছেন। যারা 500 দিরহামের কম চুরি করে এরা কিসে চোর? অভাবের কারণে চুরি করে। ওই যে আপনাদের পেঁয়াজ চাষ হয়, কারো ক্ষেত থেকে কিছু পেঁয়াজ চুরি করে, কারো ধান থেকে কিছু ধান চুরি করে, আছে না? এগুলোকে আমরা কি চোর বলি? ও সিস্টে, মানে সিসকে চোর। আর আপনাদের এলাকায় ছেঁচড়া চোর, আমাদের দেশে এটাই বলে। গুলিস্তানেও কিছু আছে এমন, আছে না? মানুষের পকেট থেকে 2-4-500 টাকা চুরি করে। আল্লাহ তাআলা বললেন যারা অভাবে চোর তাদের হাত কাটা যাবে না, কিন্তু যারা স্বভাবে চোর তাদের হাত কাটতে হবে। কেন? যদি স্বভাব চোরদের হাত কাটা না হয়, তাদের হাত লম্বা হতে হতে দেশের সেন্ট্রাল ব্যাংকের মধ্যে ঢুকে যায়।
তাদের হাত লম্বা হতে হতে গরিবের হকের মধ্যে ঢুকে যাওয়া, আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতএব স্বভাব চোরের হাত কাটতে হবে, বিধানটা কার? তাহলে তিনজন নবীর শরিয়াতে চোরের বিচার আলাদা, ঠিক আছে কথা? কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামুন নবিয়্যিন, এই বিধানে কোন নবীর শরীয়তের মধ্যে পার্থক্য বুঝে আসছে? তাইলে কেউ যদি বলে যে আমাদের পীর সাহেব তিনি একজন নবী, আমরা মেনে নেব? আমরা মেনে নেব? এদেহের সবটুকুন শক্তি তার বিরুদ্ধে লড়াই সংগ্রামে লিপ্ত করবো, আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার নবীর খতমে নবুয়তে যারা আঘাত দিবে তাদেরকে মুসলিম পরিচয়ে সোনার বাংলায় থাকতে দেওয়া হবে না। কথা বলো মুসলমান, ঠিক আছে? ওই নবীর প্রতি আমাদের হৃদয়ে ভালোবাসা আছে, মোহাব্বত আছে। হে রাসূল বুঝি না আমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়। ঠিক আছে কথা? রাসূলকে আমরা ভালোবাসি কিনা? আমাদের হৃদয়ে রাসূলের ভালোবাসা আছে? কিছু রাসূল প্রেমিকদেরকে আমরা কয়েকদিন আগে দেখলাম, দেখছেন আপনারা? আপনারা তো টিভির খবর টবর দেখেন না, গ্রামে থাকেন। এই গ্রামে তো ডিশ লাইন নাই, তাই না? ইউটিউব ইন্টারনেট আছে, তাইলে তো দেখা উচিত। আমরা দেখলাম আল্লাহর রাসূলের আরশ চুম্বী মর্যাদাপূর্ণ চরিত্রের মধ্যে কিছু বলগার নাস্তিক মিথ্যাচার করলো, কালিমা লিপন করলো, আওয়াজ করে বলেন ঠিক কিনা? তারা বলগে আমার রাসূলের বৈবাহিক জীবন থেকে শুরু করে রাসূলের প্রতিটি জীবনের পাঠকে তারা ব্যঙ্গ করলো, রাসূলকে তারা ভিন্নভাবে মিথ্যাচার করলো, যা তা রাসূলের শানে বললো, আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমরা দেখলাম কিছু যুবক আইন নিজেদের হাতে তুলে নিয়েছে। আমরা এটা আসলে মানুষদেরকে বলি না, আমরা আইন হাতে তুলে নিতে বলি না, কিন্তু তাদের হৃদয়ের মধ্যে রাসূল প্রেম এতটাই ছিল, ওই নাস্তিককে তারা দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমরা দেখলাম বাংলাদেশের আদালত এই হত্যার কারণে ওই 5 জন যুবকের 4 জনকে মৃত্যুদণ্ড দিয়েছে, একজনকে যাবজ্জীবন দিয়েছে। অবাক হলাম, মৃত্যুদণ্ডের আদেশ যখন কোনো আসামিকে দেয়া হয় তাদের পায়জামা খারাপ হয়ে যায়, আওয়াজ করে বলেন ঠিক কিনা? প্যান্টের মধ্যে পেশাব বের হয়ে যায়, কথা বলেন ঠিক আছে? কারণ ওই ফাঁসির রশিকে সবাই আওয়াজ নাই। কিন্তু এই আশিকে রাসূলরা যখন চত্বর থেকে বের হলেন, আমরা দেখলাম ওরা হাসতে হাসতে যাচ্ছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ও মুসলমান, তামাম পৃথিবীর মুসলিমদের কাছে এই সোনার ছেলেগুলো তাদের মাথার তাজ হয়ে আছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমরা দেখলাম ফাঁসির আদেশ তাদের মনোবলকে হারাতে পারে নাই, তারা শাহাদাতের তামান্না তাদের হৃদয়ে লালন করেছে। আওয়াজ করে বলো ঠিক কিনা? এ কারণেই তাদের মুখে হাসি ফুটিয়ে দিয়েছেন কে? কারণ ওরা জানে রাসূলের জন্য যদি এই প্রাণটা দিতে পারি, কিয়ামতের ময়দানে ওই রাসূলের সুপারিশ পাওয়া যাবে। আওয়াজ করে বলো ঠিক কিনা? বন্ধুরা আমার, আমরা দেখলাম যখন ফাঁসির আদেশ হয়ে গেল, জেলখানা থেকে বের হচ্ছে, তাদের মুখে আমরা জান্নাতের হাসি দেখতে পেলাম। জীবনে আমরা কত গল্প শুনি, কত জঙ্গলের কেচ্ছা আমাদেরকে শোনানো হয়, আওয়াজ করে বলেন ঠিক কিনা? কিন্তু এই গল্পগুলো আমাদের জানা উচিত। তারা যদি সত্যিকারের শাহাদাতের তামান্না আল্লাহর কাছে চেয়ে থাকে, আল্লাহ যদি তাদেরকে শহীদ হিসেবে কবুল করে, তাহলে আমাদের চোখে মৃত্যু, কিন্তু আল্লাহর কাছে শহীদরা মৃত। আল্লাহর কাছে শহীদরা মৃত। আল্লাহ তাআলা বলেছে না, যারা ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য নিজের তাজা প্রাণকে বিলিয়ে দেয়, তাদেরকে তোমরা মৃত মৃত বলতে নিষেধ করেছেন কে? আল্লাহ। আল্লাহ বলেছেন আমি তাদেরকে কবরে রিজিক দিয়ে থাকি। সুবহানাল্লাহ।